আমার কাছে টাকা চাইছে একশো টাকা, আমি দেই নাই, ছুরিটাতে একটা পোস্ট মেরে দৌড় দিল।
হ্যাঁ,
তোমার নাম কি?
আমার নাম রিপন ভাই।
রিপন। চাঁদপুর কোথায় বাড়ি?
এই মতলব মুন্সিরা
মতলব মুন্সিরহাট। বাবার নাম কি?
না দশ টাকা তো চুরি করে খাই। আবার যদি খাবো যদি একশো টাকা দিলে ভাত খাবো, রাস্তা রাস্তায় ঘুরতে আসছে।
এনে দাঁড়াও, সামনে দাঁড়াও, রাস্তা রাস্তায় ঘুরো।
হ্যাঁ, বাসায় মা না, হ্যাঁ, আজ পনেরো দিন ধরে রাস্তা রাস্তা পনেরো দিন ধরে রাস্তা রাস্তা ভাত খাবো যদি একশো টাকা।
হ্যাঁ, বাড়ি কই? বাড়ি কই?
হ্যাঁ, বাড়ি তো হয়ে চাঁদপুর, মতলব থানায় ভাই।
বাসা কোথায়? চাঁদপুর। তা তুমি তো একবার সম্পূর্ণ সুস্থ শরীর,
আমি কি করুম ভাই কোন, এই যে মালিক করে দেখতে রাস্তা রাস্তায় ঘুরতে আসছে,
কেন কি করবা? হ্যাঁ, তুমি রাস্তা ঘুরবা কেন? তোমার স্বাভাবিক মানুষ কেউ রাস্তা ঘুরে?
আমি কি করুম ভাই কোন,
স্বাভাবিক মানুষ সে কি রাস্তা ঘুরে?
আমি কি করুম? আমার তো গাড়ি রাস্তা আগে হাতে, হ্যাঁ, আমার তো চালকিও নাই।
আমি নালে আজকে তোমার টাকা দিলাম কি ভাই, তাই না?
হ্যাঁ,
আজকে আমি টাকা দিলাম, তুমি সকালে কি করবা?
সকালে বাসায় যাবো তো,
কোন বাসা? বাসা কোথায়?
হ্যাঁ চাঁদপুর।
চাঁদপুর। তোমারে আমি বাসের টিকিট কাইটা তোমার সঠিক ঠিকানা উঠাই দিমু, রাত্রে খাওয়াই দিমু, আর কি চাও?
আর কিছু নাই।
হ্যাঁ, তুমি যে স্বাভাবিক মানুষ যে বাসা যাইতে পারো না, আমার কথা বুঝছো ভাইয়া? টাকা পয়সা এটা বড় জিনিস না, জিনিস জিনিসটা লেগে তোমার নিজের ভালো হইতে হইবে। তোমার এই এই লেভেল চেঞ্জ করে ফেলাই দিবে। এইভাবে ঘুরে কারা? তুমি ধরো আমি মনে করলাম তুমি একটা ভদ্র ফ্যামিলির ভদ্র ছেলে, এখন তুমি তো লাইক this হিরঞ্চি, you know. আমি তোমার সহযোগিতা করবো, সমস্যা নাই ভাই, কিন্তু তোমার লাইফটা পরিবর্তন করতে হবে, মানে কাজ করতে হবে, ভবিষ্যতে বিয়ে করতে হবে, একটা ভবিষ্যৎ আছে, সন্তান বড় হবে না। তুমি যদি স্টেটমেন্ট দাও যে হ আমি আজকে থেকে এই লাইনে থাকবো না, আমি তোমাকে একশো টাকা দেবো, সমস্যা নাই, টাকা হ্যাঁ
আমরা বললাম তো
মানে আমার কথা বুঝছো ভাইয়া? টাকা টাকা একশো টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা এটা ব্যাপার না। ব্যাপারটা হলো কি, নিজের পরিবর্তন হতে হবে, নিজে ভালো হতে হবে।
ভালো তো
এতিম পোলাপান যারা মনে করো জারস পোলাপান, এরা মানুষ হয় না? পাগলের ঘরে পোলাপান হয় না? সেই পোলাপান মানুষ হয় না? ওইগুলো তো জারস, ওর কোনো বাপ মা ঠিক থাকে? ওই ছেলে বলতে পারবে যে ওর বাপকে, ওর মা বলতে পারবে ওর বাপকে, ওই পোলাপান মানুষ হয় না? পড়ালেখা করে না?
করো তো।
টোকাই থেকে বড় হিরো হয় না?
হ্যাঁ,
তাহলে তুমি সুস্থ শরীরে কেন পারবা না? কি বুঝতে পারছো নি তুমি কেন পারবা না? তুমিও মানুষ, আমিও মানুষ। আমি কি স্বাভাবিক? আমি স্বাভাবিক। আমাকে প্রশাসন বলো বা আইনের লোক বলো বা সাধারণ মানুষ বলো, কেউ আমাকে একটা বকা দেয়া শুধু শুধু বলতে পারবে আমার হিরোন্সি?
না
হ্যাঁ, তোমারও তো একটা সাইকেল বাইসাইকেল আলাও বলবে, কেন বলবে?
আমি তো খাই রাস্তা।
রাস্তা তোমার লেভেল দেখেই বলবে।
হ্যাঁ, থাকি রাস্তা।
তাই না? এখন তুমি যদি বলো, এখন দাঁড়াও দাঁড়াও দাঁড়ায় স্টেটমেন্ট দাও যে তুমি আজকে থেকে তোমার বাইক জায়গা দাঁড়াবে কা, তুমি এরকম একটা জায়গা যাবা, তুমি তো তোমার কথাবার্তা যা বলতেছো সব স্বাভাবিক মনে হইতাছে, কিন্তু তোমার দেখতে অস্বাভাবিক লাগে, তাই না?
আমি তো বাইক গেলে আমার বাইক জায়গা দেয় না তো।
তো ধরো আমি যে আমি যেটা দাঁড়াই আছি, ধরো তুমি যে আমাকে একটা ক্ষতি করবে না, এটা কোনো গ্যারান্টি আছে তোমার দেখা?
না, এটা ঠিক আছে ভাই।
হ্যাঁ, তুমি যে আমাকে একটা ঘুষি দিয়ে দৌড় দিবা না, এটা কোনো গ্যারান্টি আছে?
না, আমি এই কাম করি।
না না, আমি আমি বলি, সাপোজ বলি, তুমি না, ধরো অন্য কেউ, ধরো আমাকে একটা ছুরি দেয়া, আমার কাছে টাকা চাইছে একশো টাকা, আমি দেই নাই, ছুরিটা দিয়ে একটা পোস্ট মেরে দৌড় দিল,
হ্যাঁ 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 এমন আছে ভাই, আছে।
আছে কি না? হ্যাঁ, না, তুমি ভালো, তোমার কথাবার্তা স্বাভাবিক মনে হয়েছে, কিন্তু সবাই তো এখানে থামাইবে না, তাই না?
না, আমি তো আবার এই কাম করি না ভাই। হ্যাঁ,
তুমি যদি বলো যে না হবে, আপনি আমাকে আজকে রাত্রে খাবার টাকা দেন, কালকে থেকে আমি লেভেল চেঞ্জ করে একটা কর্ম করব।
সব কর্ম করবো। হ্যাঁ, এটাই এটাই।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম রিপন ভাই।
রিপন। চাঁদপুর কোথায় বাড়ি?
এই মতলব মুন্সিরাজ পূর্বী।
মতলব মুন্সিরহাট। বাবার নাম কি?
আমার বাপ নাই ভাই।
বাপ নাই। মায়ের নাম কি?
মার নাম জলেখা।
জলেখা।
হ্যাঁ, মা দাদার নাম ইয়া মিনসা, মিনসা
নানার নাম কি? মিনটা কি? পদবি কি?
মৃত
পদবি গোষ্ঠী কি?
গোষ্ঠী।
হ্যাঁ,
আমার গোষ্ঠী তো আমার
তা নানা নানার নাম কি?
নানার নাম, নানার নাম মুখস্থ হয় না ভাই।
মামার নাম?
মামার নাম হলো নিমন আছে না, নিমন আমার খালতো ভাই, গাড়ি চালায়।
হ্যাঁ,
ওই যে ইয়া তুলসী আছে না, তুলসী গ্রামে কি চালায়।
যাই হোক, এখন বিষয় হলো কি ভাই, তোমার স্বাভাবিক আসবো, তুমি একশো টাকা আমি তোমাকে দিয়ে দিই, নিয়ে যাও, সমস্যা নাই, কিন্তু তুমি এই যে পরিবর্তন আসতে হবে, হ্যাঁ, পয় পরিষ্কার জায়গায় একটা কাজ করতে হবে।
হুম, পরিবেশটা পাল্টাই দিন।
এটা তুমি রিক্সা চালাও, তুমি ঢাকায় একটা রিক্সা চালাও, তোমার লিমন যে বললা যে গাড়ি চালাও, তুমি লিমনটা বললা একটা গ্যারেজ থেকে তুমি একটা রিক্সা লিয়ে দাও, কিন্তু লিমন তো তোমার দিবে না।
হ্যাঁ, দিবে
কেন দিবে না জানো? তুমি রিক্সাটা বেচা খেলাইবা,
না, কইব দেখা বেচে নাই, এটা কইব তো কইব।
তুমি বেচা খেলাইবা, তাহলে তোমার এই বিশ্বাসটা কেন করবে না? তো বিশ্বাস করতে হবে, তাই না? ভালো হইতে হবে, বিয়ে করতে হবে, ভবিষ্যৎ হইবে, ঠিক আছে?
হ্যাঁ
বলো যে ঠিক আছে ভালো হয়ে যাবা, লেভেল চেঞ্জ করে লেবা।
হ্যাঁ, ভালো হয়ে ভাই।
তোমার ব্যাগে কি একটু দেখি,
ব্যাগে এটা এমবি ইয়া লইছি ভাই, দেখামু লেবু লইছি ওই মার্কেট থেকে আড়াতে আইছি না, আম আর ইয়া লেবু
আমি একটু দেখি না, একটু দেখি। বাই করো, একটা বাই করো, একটা বের করো। এটা কি বেচবা না খাবা?
এমবি লইছি খাওয়ানো লিগা।
খাওয়ানোর জন্য লইছো। তোমাকে আমি একশো দিলাম, কিন্তু পরিবর্তন আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমি একশো দিছি, কালকে তোমাকে একজনে মারবে, কালকে তোমাকে টাকা দেবে না, একজনে মারতে পারে, বিশ্বাস করো?
হ্যাঁ,
হ্যাঁ, এই একশো টাকা দিয়া নেশা করবা?
না ভাত খাবো।
উপরে কে আছে?
আল্লাহ,
আল্লাহ। কও, আল্লাহরে বিশ্বাস করো?
হ্যাঁ, আল্লাহরে বিশ্বাস করি, ভাত খাবো।
এই টাকাটা কি করবা? ভাত খাবা? আল্লাহর মিন তাকায় বলো, আমার মিন না।
আল্লাহর দিকে তো তাকাইয়া বললাম।
ভাত খাবা, নেশা করবা না, পরিবর্তন আনবা, ঠিক আছে, যাও।
হ্যাঁ, না, হ্যাঁ, আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও।
যান ভাই। হ্যাঁ।
আচ্ছা, প্রিয় শহর মাদারীপুর। ঠিক আছে ভাই, ভালো থেকো, ভালো লাগলো, ওকে যাও।